রাত্রির নিস্তব্ধতায় যে আমল রিজিকের স্রোত বইতে থাকে। যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে আর রাতের নিস্তব্ধতা আকাশে ছেয়ে যায়, তখন কিছু আত্মা জেগে ওঠে তাদের প্রভুর রহমত ও রিজিকের দরজায় কড়া নাড়তে। সেই নীরব মুহূর্তে এক বিশেষ আমল আছে যা অভাব মুছে দেয়, রিজিকের স্রোত বইয়ে দেয় আর হৃদয়কে ভরিয়ে দেয় শান্তির আলোয়। এখন শুনো সে আমলের কথা। রাতের অর্ধেক অংশ পার হওয়ার পর অজু অবস্থায় দাঁড়াও দুই রাকাত নামাজের জন্য রিজিকের প্রশস্তি ও বরকতের নিয়তে। প্রথম রাকাতে সুরা ফাতিহার পর পনেরো বার সুরা ইখলাস এবং দ্বিতীয় রাকাতে আবারও পনেরো বার সুরা ইখলাস পাঠ করো। নামাজ শেষ করে কিবলামুখী হয়ে বসে পাঠ করো এক হাজার বার বিসমিল্লাহির রহমানির রহিম, এক হাজার বার ইয়া খফিয়াল আলতাফি আদ্রিকনি বিলুৎফিকাল খফিই, অর্থ হে সূক্ষ্ম অনুগ্রহের অধিকারী আল্লাহ, আপনার গোপন দয়া দ্বারা আমাকে সহায়তা করুন, এবং এক হাজার বার ইয়া বাদুহু। সবশেষে আবার দুই রাকাত নামাজ আদায় করো এবং এই সমস্ত আমলের সওয়াব হজরত সৈয়দ আলী হামদানি কাদ্দাসাসাররা এর রুহের উদ্দেশ্যে বক্সে দাও। এই আমল রিজিকের প্রশস্তি, হৃদয়ের প্রশান্তি এবং আল্লাহর গোপন রহমত লাভের এক রহস্যময় আধ্যাত্মিক উপায়। যে নিস্তব্ধতা সবার ঘুমের, সেই নীরবতা তোমার রিজিকের প্রার্থনা হয়ে উঠুক। কুরআনের আলোয় রুকিয়া সারিয়া ও ইসলামী আমল জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের channel H T T P S Quranic Care B D. আমলিয়াতে কাশ্মীরে। অনুবাদ হাফেজ মাওলানা মুফতি আব্দুল হালিম মোজাদ্দেদি। প্রচারে Quranic Care B D by Rokaiya. Kajla, Nayannagar Alfalah মসজিদ সংলগ্ন, যাত্রাবাড়ি, ঢাকা শূন্য এক আট ছয় চার তিন নয় দুই পাঁচ দুই দুই অথবা শূন্য এক আট তিন দুই তিন শূন্য সাত দুই সাত আট।